ত্রিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজয় র‍্যালি। মহান বিজয় দিবস উপলক্ষে ময়মনসিংহের ত্রিশালে বিজয় র‍্যালি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিকেলে পৌর শহরের সাব রেজিস্ট্রার জামে মসজিদ থেকে বিজয় র‍্যালিটি শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ চত্বরে এসে শেষ হয়। মহান মুক্তিযুদ্ধের শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ। এ সময় তিনি বলেন, মহান স্বাধীনতা সংগ্রামের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের মূল ভিত্তি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে দেশ গঠনে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এই গৌরবময় বিজয় র‍্যালিতে অংশগ্রহণ ও সহযোগিতার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সকল স্তরের নেতাকর্মী।
পাশে থাকবো। আমাদের ত্রিশালের জননেতা মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ সাহেবের পাশে থেকে আমরা ত্রিশালের জনগণের কল্যাণে কাজ করবো, এই বলে আমার।
আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে সূত্রপাত হয়েছিল 1947 সালের যুদ্ধের মাধ্যমে। পরবর্তীতে ৭১ সালে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব একটি ভূমি পেয়েছি।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে বিজয় দিবস উপলক্ষে যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্যে নিজের জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, শাহাদাত বরণ করেছিল, আজকে তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ তাআলা প্রত্যেক শাহাদাতকে যেন শাহাদাতের মর্যাদা আরো বাড়িয়ে দেন এবং তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলে বলেন আমিন। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমরা এখনই ইনশাআল্লাহ আমরা বিজয় র্যালি বের করব এবং আমরা যারা আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন, সকলকে ত্রিশাল উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। জান্নাতের বাগানে পরিণত করে দেন। ইয়া আল্লাহ, 24-এর সকল যোদ্ধাদেরকে আল্লাহ আপনি শাহাদাতের মর্যাদা বাড়াইয়া দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ পঙ্গুত্ব বরণ করেছে, ইয়া আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, সকলকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, সকলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, গোটা বাংলাদেশের উপর আপনার শান্তির ফয়সালা করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া নূরি আরশি আজমাইন ওয়া রাহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।